হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। NVision BD চ্যানেলে সিঙ্গাপুর থেকে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। সিঙ্গাপুর প্রবাসী আমি মোহাম্মদ নুরুজ্জামান। অনেক অনেক বাংলাদেশি ভাইয়েরা ইদানিং আমার সাথে যোগাযোগ করতেছেন পার্সোনালি অথবা আমার ভিডিও কমেন্ট সেকশনে। অনেক অনেকের একটা প্রশ্ন, মূল্যবান প্রশ্ন যে ভাই সিঙ্গাপুর যাব, সিঙ্গাপুর থেকে তারপর ইউরোপ যাব, বিষয়টা কি সহজ না কঠিন, বা আসলে কি বাস্তবসম্মত কিনা, চিন্তা ভাবনা কিনা। দেখেন, পৃথিবীতে যদি আপনি লক্ষ্য, যে কোনো একটা সুনির্দিষ্ট লক্ষ্যমাত্রা নিয়ে কোনো কাজ করেন, তাহলে এই কাজটা সুন্দর হয়, পরিপাটি হয় এবং এই কাজটা সফলতা আসার অনেক সম্ভাবনা থাকে। সো এটা আমি বিশ্বাস করি। সো আপনি যদি সিঙ্গাপুর যদি আপনার মেইন টার্গেট না থাকে, যদি আপনার কাছে মনে হয় যে আপনি ইউরোপ যাবেন এবং সিঙ্গাপুর থেকে কয়েক বছর থেকে বিভিন্ন কোর্স করে তারপর যাবেন, হ্যাঁ, এটাকে আমি welcome জানাই আপনার এই চিন্তাকে। কারণ বাংলাদেশ থেকে এনিহাউ ইউরোপের প্রসেসিং হয় এবং এগুলা বেশিরভাগ ক্ষেত্রেই হচ্ছে কি ফ্রড, মানে স্টুডেন্ট ভিসা দিয়ে, যে যদিও সে ওখানে যায় পড়াশোনা করবে না, তারপর স্টুডেন্ট ভিসা, কারণ কি আর কোনো ওয়ে নাই, অথবা বাংলাদেশ থেকে ভিজিট ভিসা দিয়ে ইউরোপে যায়। সো এটা একটা দেশের জন্য অনেকটা মানে ব্যাড রেকর্ড, যে অনেক মানুষ ওখানে যায় পড়ালেখা বাদ দেয় বা ঘুরতে গিয়ে ওখানে ওখানে থেকে যায়, অবৈধ হয়ে যায়। এই বিষয়গুলো দেখেন আমাদের জাতিগত একটা কলঙ্ক। সো যাই হোক, আমি যেটা বলতেছিলাম যে আপনি যদি সিঙ্গাপুর আসেন এবং ইউরোপ যাওয়ার চিন্তা ভাবনা করে থাকেন, এটা ভালো চিন্তা। সিঙ্গাপুর থেকে অনেকটা সহজ হবে, হ্যাঁ, ইউরোপ যাওয়াটা অনেক সহজ এবং ডাইরেক্ট আপনি ওয়ার্ক পারমিট নিয়ে যেতে পারবেন, যেটা বাংলাদেশ থেকে পারবেন না। সিঙ্গাপুর থেকে ইউরোপের অনেক উন্নত দেশগুলোতে আপনি সেন্ট্রাল ইউরোপ থেকে শুরু করে অনেক অনেক দেশেই আপনি ডাইরেক্ট ওয়ার্ক পারমিট নিয়ে যেতে পারবেন। হ্যাঁ, এটা সত্যি। তবে তবে কথা হচ্ছে এটার জন্য আপনার অনেক কাঠখড়ি পোহাতে হবে, অনেক সময় ধৈর্য ধরতে হবে এবং টাকা পয়সা খরচ করতে হবে। এক, সিঙ্গাপুরে আপনি যখন আসলেন, সিঙ্গাপুরে আসতে সময় কিন্তু আপনার এখন বর্তমানে দশ বারো লাখ টাকা খরচ হয়ে যাবে, বা কিছু কিছু ক্ষেত্রে চোদ্দ পনেরো লাখ টাকা খরচ হয়ে যাচ্ছে। তো আপনি সিঙ্গাপুর সর্বোচ্চ ধরে রাখেন পনেরো লাখ টাকা আপনি খরচ করলেন, সিঙ্গাপুর আসলেন, এসে আপনার তিন চার বছর ব্যয় করলেন, কারণ আপনি তো এসেই আহ এত লাখ টাকা খরচ করে এসে আহ সাথে সাথে আবার চলে যেতে পারবেন না। আর যারা যাদের টাকা পয়সা আছে, যদি মনে করেন তিরিশ লাখ টাকা বাজেট করে আসতে পারেন, তাহলে পারবেন। কিন্তু আমি বলবো সিঙ্গাপুরে আসার পর তিন চার বছর থেকে আপনারা যদি এখান থেকে ভালো সার্টিফিকেট করে যান, আহ তখন আপনি সরাসরি এখান থেকে ওয়ার্ক পারমিট নিয়ে যেতে পারবেন। এটা আপনার জন্য বেটার হবে। আপনি এখানে আসার পরেই বাউটা বুঝে যাবেন যে কোন দেশের জন্য কোন কোন সার্টিফিকেট গুলা বেশি কার্যকরী। সো সিঙ্গাপুর ওই সার্টিফিকেট গুলো আপনি করলেন, সার্টিফিকেট করতে একটা সার্টিফিকেটের যেগুলো মূল্যবান সার্টিফিকেট, এগুলো দাম আছে ভাই। সিঙ্গাপুরে আহ দুই লাখ তিন লাখ টাকা করে লেগে যায় একটা সার্টিফিকেট, অথবা দুই লাখ এরকম লেগে যায়। সো আপনি এবারে যদি দুই তিনটা সার্টিফিকেট করেন, ভালো ভালো কাজ শিখেন, যেমন স্পেশালি যদি আমি উল্লেখ করি সিঙ্গাপুর থেকে নিউজিল্যান্ড অথবা এই এই জাতীয় দেশগুলোতে বেশি মানুষ যারা যাচ্ছে তারা যাচ্ছে হচ্ছে ওয়েল্ডিং এর উপর। আপনার অনেক দেশ আছে, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, কানাডা, এরা ওয়েল্ডিং এর উপর স্কিল্ড ওয়ার্কার চায়। তো সিঙ্গাপুর থেকে ওয়েল্ডিং এর উপর অনেকেই যাচ্ছে। সো ওয়েল্ডিং এর উপর কিন্তু আপনার স্পেশাল একটা দক্ষতা থাকা লাগবে। আপনি ওই সিঙ্গাপুর আসার পর তিন চার বছর যদি কাজ করেন ওয়েল্ডিং এ, আমি জাস্ট এক্সাম্পল দিতেছি। সো ওই ওয়েল্ডিং এ আপনি যতগুলো সার্টিফিকেট আছে সিঙ্গাপুর হায়ার মানে মানের, ওই সার্টিফিকেট গুলো আপনি করে ফেললেন। সো ওখানে আপনার কিছু টাকা পয়সা খরচ হবে এবং সিঙ্গাপুর থেকে পরবর্তীতে আপনি যখন আবার ইউরোপের প্রসেসিংটা করবেন, ভিসাগুলা বা সবকিছু অ্যারেঞ্জ করবেন, সেখানে আপনার প্রায় আরো সাত আট হাজার ডলার লেগে যাবে। I mean বাংলাদেশে সাত আট লাখ টাকা আবার খরচ হয়ে যাবে প্রসেসিং এর সময়। তো যাই হোক, আপনারা আশা করি বুঝতে পারছেন যে সিঙ্গাপুর আসা, সিঙ্গাপুরের সার্টিফিকেট করা এবং পরবর্তীতে সিঙ্গাপুর থেকে ইউরোপের প্রসেসিং করা প্রায় আপনার মানে পঁচিশ তিরিশ লাখ টাকা, পঁচিশ লাখ টাকার মতো আপনার একটা অ্যামাউন্ট ধরে রাখতে হবে। এখন এটা কাদের জন্য? আমি যে ইনফরমেশন গুলো দিলাম বা যে পরামর্শটা দিচ্ছি আপনাদেরকে, এটা কাদের জন্য? দেখেন ভাই, এটা সবার জন্য না। আপনারা যারা অনেকে আমার সাথে যোগাযোগ করছেন, আমি দেখছি ইনকোয়ারি করে যে অনেকেরই হয়তো আবার টাকা পয়সা আছে, জাস্ট ইউরোপ ঢুকবেন, তাই সহজভাবে আপনারা চিন্তা করতেছেন। সো এই ধরনের মানুষের জন্য যারা আসলে উচ্চবিত্ত পরিবারের, যারা টাকা পয়সা আছে, যারা ইউরোপ যাওয়ার চিন্তা ভাবনা করতেছেন কিন্তু বাংলাদেশ থেকে ইউরোপ যেতে পারতেছেন না, সো আপনি সিঙ্গাপুরে এসে আপনি তিন চার বছর সময় ব্যয় করে আপনি ইউরোপে লিগেল ভাবে ওয়ার্ক পারমিট নিয়ে ভালোভাবে আপনি ঢুকবেন, ভালো টাকা ইনকাম করবেন, তাদের জন্য। কারণ ইউরোপ ঢুকতে দেখেন বাংলাদেশ থেকে আমি যদি অনেকের কাছে শুনছি যে বিভিন্ন দেশে যেতে আঠারো লাখ টাকা, উনিশ লাখ টাকা, বিশ লাখ টাকা লেগে যায়। ইতালির মতো দেশে, ফ্রান্সে বিশ লাখ টাকা, পঁচিশ লাখ টাকা লেগে যাচ্ছে। সো এইটা তো ন্যায় হচ্ছে দুই নাম্বারই করে। ধরেন এরকম অনেকেই দেখছি যে অস্ট্রেলিয়া অথবা কানাডা যাচ্ছে স্টুডেন্ট ভিসা অথবা ভিজিট পাশে। সো বাংলাদেশ থেকে কিন্তু ডাইরেক্ট ওয়ার্ক পারমিট নাই। তো সেক্ষেত্রে মানে এই বিশ পঁচিশ লাখ টাকা খরচ করে, তিরিশ লাখ টাকা খরচ করে এভাবে যাওয়ার চেয়ে, এবং দিনের পর দিন ঘুরতে হয়, অনেক দিন ঘুরতে হয় আমি দেখছি বাংলাদেশ থেকে। সো আমি মনে করি আপনারা যারা আজকের এই ভিডিওটা দেখতেছেন, যদি আপনাদের সামর্থ্য থাকে এইভাবে বাংলাদেশে না ঘোরাফেরা করে আপনারা ইউরোপ যে যদি টার্গেট থাকে তাহলে সিঙ্গাপুর চলে আসতে পারেন। সিঙ্গাপুর থেকে আপনি তিন চার বছর সময় ব্যয় করলেন এবং ইনকামও করলেন এবং এখানে নিজেকে প্রস্তুত নিলেন যে পরবর্তীতে আপনি এখান থেকে শিফট করলেন নিজেকে। তো আমি যত সহজে আবার মুখে বলে ফেললাম এই তিন চার মিনিটে, বিষয়টা কিন্তু অত সহজ না। আপনারা আবার অত সহজ মনে করেন না যে সিঙ্গাপুর যাইতে পারলেই আপনি ইউরোপ চলে যাবেন। না ভাই, আপনার রিজিকের দরকার, আপনার রিজিকে থাকতে হবে এবং এখানে আসে যথেষ্ট পরিমাণ একটা শ্রম দিতে হবে। সিঙ্গাপুর আসার পর যে প্রস্তুতিটা আপনার নিতে হবে এটা কিন্তু অনেক হার্ড। আপনি এই যে কাজ বাজ করে তারপরে কোর্স করবেন, টাকা পয়সা খরচ করবেন, সব সব মিলিয়ে একটা মানে কষ্টের মধ্যে দিয়ে যেতে হবে। তারপরেও বাংলাদেশ থেকে ইজি এবং লিগেল ওয়েতে আপনি ইউরোপ যেতে, ইউরোপের স্বপ্নটা পূরণ করতে পারবেন। সো এইটুকুই। আপনারা যদি এই সংক্রান্ত আরো কোনো ধরনের আপডেট বা ভিডিও চান, আমার ভিডিও কমেন্ট সেকশনে আমাকে জানাতে পারেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদ থাকেন। ধন্যবাদ সবাইকে।